স্বাধীন ভাই, আমরা দেখি যে ভ্যানে ফুটপাতে মাইকিং করে সাবান বিক্রি করতেছে, ডিশবার বিক্রি করতেছে। এই যে সামনের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি, এগুলো ভ্যানে ফুটপাতে বিক্রি করতেছে, এগুলোর ব্যবসা করার কি সুযোগ আছে ভাই?
অবশ্যই সুযোগ আছে, তাও একবারে পাইকারিতে।
পাইকারিতে?
পাইকারিতে।
ভাই কিভাবে ব্যবসা করবো আপনি?
আমাদের কাছে এই রকম ব্যবসা করার মতো সকল রকমের আইটেম আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিশ বার, এটি হচ্ছে ডিশ বার, এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 75 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রাম, 300 গ্রাম। তারপরে দেখতে পাচ্ছেন এই যে এরকম গায়ে মাখা গোসলের সাবান, অনেকে খোলা ডিটারজেন্ট নিয়ে বিজনেস করেন, আমাদের কাছ থেকে কিন্তু একদম কম দামে হাই কোয়ালিটি গ্রেডের ডিটারজেন্ট পাউডার পাবেন, পেয়ে যাবেন এই যে এরকম প্যাকেট ডিটারজেন্ট, ঠিক আছে। সব রকমের মালামাল আমাদের কাছে আছে। আপনারা যদি অল্প পুঁজিতে মাত্র 8 থেকে 10 হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের সাথে বিজনেস করেন, এরকম সব রকমের আইটেম, এই ডিশ লিকুইড আছে, টয়লেট ক্লিনার আছে, হ্যান্ড ওয়াশ আছে, সব রকমের আইটেম নিয়ে কিন্তু ভ্যান গাড়ি সাজিয়ে কিন্তু আপনারা বিজনেসটি করতে পারবেন চাইলে।
আচ্ছা, মাত্র 8 থেকে 10 হাজার টাকা হলে এই সকল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে। ভাই আমি তো ব্যবসা শুরু করব কিন্তু জানি না এর প্রফিট কেমন, এই প্রোডাক্টগুলো নিয়ে আমি কেমন প্রফিটে সেল করতে পারবো?
এগুলো আপনার যদি আপনি প্যাকেজ আকারে সাজান অথবা সিঙ্গেল আকারে, প্রফিট আমি নর্মালি বুঝাই। এই যে সাবান, এটার প্রাইস কিন্তু মাত্র 15 টাকা 30 পয়সা।
মাত্র 15 টাকা 30 পয়সা।
জি জি, এটার বডি প্রাইস দেখেন ভাই 45 টাকা।
45 টাকা, মানে 15 টাকায় কেনা, 45 টাকা বিক্রি,
45 টাকা বিক্রি। আপনি যদি 25 টাকাও বিক্রি করে দেন ভাই, তাও তো আপনার 10 টাকা লাভ।
10 টাকা লাভ, একটা সাবানে 10 টাকা লাভ।
10 টাকা লাভ, 10 টাকা লাভ।
একটা সাবানে যদি আপনি 10 টাকা লাভ করতে পারেন ভাই, এরকমের সাবানে এইখান দিয়ে আপনি 20 পিস বিক্রি করলেন, এইখান দিয়ে 20 পিস বিক্রি করলেন, এইখান দিয়ে 20 পিস বিক্রি করলেন, এই সাবানই আপনি 30 পিস বিক্রি করতে পারলেন।
30 পিস বিক্রি করতে পারবে।
পাশাপাশি হচ্ছে আপনি ডিটারজেন্ট বিক্রি করলেন,
ডিটারজেন্ট 54 টাকা কেজি ভাই, 54 টাকা কেজি। আপনি যদি খোলা ডিটারজেন্ট পলিথিনে বিক্রি, পলিথিনে মোড়ায়ও যদি এই ডিটারজেন্ট বিক্রি করেন, তাও আপনি 60-70 টাকা করে কেজি বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবেন। পাশাপাশি আপনার এই যে একটা প্যাকেজ আছে, আপনি ডিশ বা লিকুইড এই আইটেমগুলো বিক্রি করতে পারলেন।
এইগুলা তো আপনার, এইগুলা মানে এই আইটেমগুলো এমন হটসেল আইটেম, আপনি জাস্ট ভ্যান গাড়িতে সাজায় রাখবেন ভাই, মানুষজন তাকায় এটা অটোমেটিক নিয়ে নিবে। 67 টাকা কিনবেন, আপনি চাইলে 120 টাকাও বিক্রি করতে পারবেন, তাও 50 টাকা প্রফিট আপনার।
আচ্ছা, তো বেকার ভাইরা বসে না থেকে চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে এ ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। আর যদি আপনি ব্যবসা করতে চান, অবশ্যই বলবো যে ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে যোগাযোগ করে পরামর্শ নিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করে দিতে পারেন।